আমার ঘরের পাশে ফেটেছে কি কার্পাসের ফল, গলায় গুঞ্জার মালা পরবালা, প্রাণের শবরী, কোথায় রেখেছ বলো মহুয়ার মাটির বোতল? নিয়ে এসো চন্দ্রলোকে তৃপ্ত হয়ে আচমন করি। ব্যাধের আদিম সাজে কে বলে তোমাকে চিনব না, নিষাদ কি কোনোদিন পক্ষিণীর গোত্র ভুল করে? প্রকৃতির ছদ্মবেশ যে মন্ত্রেই খুলে দেন খনা, একই জাদু আছে যেন কবিদের আত্মার ভিতরে। নিসর্গের গ্রন্থ থেকে আশৈশব শিখেছি এ পড়া, প্রেমকেও ভেদ করে সর্বভেদী সবুজের মূল। চিরস্থায়ী লোকালয় কোনো যুগে হয়নি তো গড়া। পারেনি ঈজিপ্ট, গ্রীস, সেরাসিন শিল্পীর আঙুল। কালের রেঁদার টানে সর্বশিল্প করে থরথর, কষ্টকর তার চেয়ে নয় মেয়ে কবির অধর, কষ্টকর তার চেয়ে নয় মেয়ে কবির অধর।